নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, ঈমান অবস্থায়, ঈমানের হালতে দুনিয়া ত্যাগ করা। প্রিয় ভাই, পৃথিবীর মধ্যে যত মুসলমান দুইশো কোটি বা তার চেয়ে কম বেশি যত মুসলমান মুমিন আছে, সবারই একটাই চাহিদা, একটাই লক্ষ্য, একটাই মাকসাদ বা একটাই মূল বিষয়। সবারই চাহিদা, কামনা, বাসনা এবং আকাঙ্ক্ষা একটাই, যেন তার মরণটা, তার মৃত্যুটা যেন ইমানের হালতে হয়, মুসলিম হয়ে মারা যায়। প্রিয় ভাই, কারণ ইমানের অবস্থায়, ইমানের হালতে মৃত্যুবরণ, মরণটাই মানে কি জান্নাত লাভ। ইমানের অবস্থায় মরণটাই আল্লাহকে সন্তুষ্টি করা। ইমানের অবস্থায় মৃত্যুবরণ করাই মানে তার মরণটা, তার মৃত্যুটা শ্রেষ্ঠ মরণ, শ্রেষ্ঠ মৃত্যু। প্রিয় ভাই, যাই হোক, আমাদের প্রত্যেকটা মানুষের চাহিদা, আকাঙ্ক্ষাই হলো যেন আমার মরণটা, আমার মৃত্যুটা যেন ইমানের অবস্থায় হয়। আর এটাই হলো, এটার জন্যই আমরা আল্লাহর ইবাদত করি, এটার জন্যই রসুলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি। প্রিয় ভাই, দোয়া এবং প্রার্থনার মাধ্যমে আমরা কামনা করতে পারি, কারণ যেহেতু আমাদের লক্ষ্য একটাই, এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। তো প্রত্যেকটা নামাজের পরে, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ যদি আল্লাহর কাছে এই দোয়াটা করে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব, এটা এটা পড়া প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ পড়ে, তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো তার মরণটা ইমানের অবস্থায় মৃত্যুবরণ হবে, ইমানের হালতে সে মারা যাবে। প্রিয় ভাই, নামাজের পর আপনি তো বিভিন্ন ধরনের কাজে লিপ্ত হবেন, হয়তো বসে কারোর সাথে গল্প করবেন বা নামাজ শেষ করে সাথে সাথে আপনার কাজে, আপনার নিজস্ব কাজ করবেন। তো নামাজ শেষ করার সাথে সাথে আপনার আপনাকে তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড কি হবে না? নামাজ শেষ হয়েছে, আপনার সাথে সাথে দোয়াটা পড়ে ফেলুন, রব্বানা লা তুজিগ কুলুবানা। দশটা সেকেন্ড কি সময় আপনার হবে না, সময় তো এমনি আপনার থেকে, আমার থেকে চলে যাবে। আপনি বসেন কিংবা যান, অথবা কারোর সাথে গল্প গুজব করেন কিংবা চার দোকানে কথাবার্তা আলোচনা করেন, সময় তো এমনি যাবে। অতএব আমরা এই নামাজ শেষ করার সাথে সাথে আমরা আল্লাহর উদ্দেশ্যে আমরা এই দোয়াটা পড়ে নেব, তাহলে আমাদের মনটা আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চান তো ইমানের হালতে বা ইমানের অবস্থায় মৃত্যুবরণ হবে।